জন্য এতগুলো যে ঝড়ে বাড়ি ভেঙে গেল, আমরা বলেছিলাম ইলেকশন কমিশনকে, তুমি আসামকে পারমিশন দিয়েছো উৎসবের জন্য, আমি খুশি, আসামের মানুষও আমার বন্ধু, আমাদের বন্ধু বান্ধবরা থাকে, আমি অখুশি নই। কিন্তু বাংলার ব্যাপারে যে লোকগুলোর ঘর বাড়ি সব নষ্ট হয়ে গেছে, তাকে টাকা দিতে তোমাদের আপত্তি কেন? আর শোনো, আমরা অলরেডি যারা মারা গেছে সাহায্য করেছে আমাদের প্রশাসন, যারা আহত হয়েছে সাহায্য করেছে, ইতিমধ্যেই প্রশাসন 20,000 টাকা করে যাদের বাড়ি ভেঙে গেছে তাদের গেছে দিয়েছে। প্রথম কিস্তিতে বাংলার বাড়িতে আমরা বাংলার বাড়ি প্রকল্পে আমাদের একটা প্রকল্প আছে, এটা পারমিশন করা আছে আগেই, 1,40,000 টাকা তাতে আমরা দিই, এই 1,20,000 টাকা দুটো কিস্তিতে দিই। প্রথম কিস্তিতে 60,000, পরের কিস্তিতে 60,000। আমি যেহেতু ইলেকশন চলছে, এমসিসির কোড মেনে বলবো, 8 দিন 10 দিন তো হয়ে গেল, আমি নিজে 9 দিন থেকে গেলাম, তোমরা বাংলার বাড়ির পারমিশনটা দিলে না। যারা মাটির ঘরে থাকে, যাদের ঘরগুলো ভেঙে গেছে, উপড়ে গেছে। তাই আমি আজকে বলে যাই, আমার বিরুদ্ধে কেস করলে করো, গরিব লোকেদের জন্য কাজ করতে গিয়ে আমায় যদি কেস দাও, আমি গর্ববোধ করব, আমি গর্বিত হব। আমাদেরও ডিজাস্টার ম্যানেজমেন্টের একটা সিস্টেম আছে, জুলাই মাসে নতুন হয়েছে। প্রশাসন দেবে, আমি দেবো না, প্রশাসন দেবে, আমাদেরই সরকার দেবে। 20,000 টাকা যারা পেয়েছেন, প্রশাসন তাদের আবার 40 দেবে। তাহলে প্রথম কিস্তি 60 হয়ে গেল, আর 60,000 দ্বিতীয় কিস্তিতে পাবেন, অর্থাৎ 1,20,000 টাকাই প্রশাসন আপনাদের কাছে পৌঁছে দেবে। মনে রাখবেন, ঘর তৈরি করতে শুরু করুন, জলপাইগুড়ি শুরু করুন, কোচবিহার শুরু করুন, আলিপুরদুয়ার শুরু করুন, কোচবিহার শুরু করুন, যাদের ঘর বাড়ি ঝড়ে ভেঙে গেছে। আর আবাস যোজনা কেন টাকা দিচ্ছেন না? बंगाल में चोर है सब ना, आप रुपया दिया तो चोरी करेगा। सबसे बड़ा चोर तो आपका कैंडिडेट है, पहले उसको पकड़ो। চোরের মায়ের বড় গলা। প্রধানমন্ত্রী বলছেন বক্তৃতায়, মানুষের ভাষা শোভনীয়তা থাকা দরকার। প্রধানমন্ত্রী কি বলে গেলেন?
2026 में जून का बाद हम चुन चुन के सबको हम अरेस्ट करेंगे, जेल में ले जाएंगे। आप चुन चुन के पहले आपको बीजेपी चोर को पकड़ाओ। ये देश जेल खाना नहीं है, आप तो जेल खाना बना दिया देश को। आज संदेश खाली लेके खेलते हैं, हमने तो सब कर दिया, एक भी मौत नहीं करने दिया, एक भी मत नहीं हुआ। जब कंप्लेन कुछ आया तो उसका जमीन वगैरह भी सरकार ने खुद अपना से कर दिया, सबको सब कुछ मिला। ये सिंगूर नहीं है, नंदीग्राम नहीं है, बिल्किस बानू नहीं है, हाथरस नहीं है, एनआरसी नहीं है, क्या नहीं है। आप झूठा बातों में कितना जुमला करोगे, কত মিথ্যে কথা বলবেন। আর কালকে ওনার বড় হোম মিনিস্টার, এটা হচ্ছে কুচোকাচা কুচোকাচা চটচট্টা চিটিংবাজ। আর বড়টা আবার কি বলেছে, সে বুনিয়াদপুরকে বলছে বেলুরঘাট, নামটাও জানে না, বালুরঘাট বল নয়, বুনিয়াদপুর আলাদা, বেলুরঘাট নিয়ে কি বলছে, উল্টে ঝুলিয়ে রেখে দেবো। এ কথা হোম মিনিস্টারের মুখে শোভা পায়? क्या मीडिया दोस्तों, कुछ बात नहीं कहोगे? होम मिनिस्टर आके कहते हैं सबको हम झुला के रख देगा। किसको झुला के रख देगा? ऐसा बात कर रहे हैं जैसे आप 543 में आप 1043 सीट आपको मिल गया, ऐसा बात आप कर रहे हैं। इतना जल्दीबाजी मत करो, इतना सोजा गेम नहीं है।